আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। এখন ঘড়িতে বাজে রাত 3টে। তো ভাতটা আমি বসিয়ে দিয়েছি। এবার ডিম আলু সিদ্ধ করতে দেবো। ভাতটা ফুটে গেছে। দিয়ে দিচ্ছি তেল। ঝাল পেঁয়াজটা ভেজে নিচ্ছি ডিম আলুর জন্য। ভাজা হয়ে গেছে। দিয়ে দিয়েছি একটি ডিম। ডিমটা ভাজা হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, ভেজে নেব কয়েকটি পাঁপড়। পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। পাঁপড়গুলো একটু লাল লাগছে, তার কারণ সর্ষে তেল ছিল একটু। আর ডিম ঝাল পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। ডিমটা ভর্তা করা হয়ে গেছে। এবার আলু। গরম গরম ভাত। এই যে রাত জেগে রান্না করা, সারাদিন শুকিয়ে রোজা রাখা, আমাদের কষ্ট হলেও কিছুই মনে হয় না। আলু ভর্তা, ডিম ভর্তা, আলু ভর্তা, ডিম ভাজা, ডাল।
কয়েকটি পাঁপড়। এবার ছেলেকে ডাকবো। রাত জেগে রান্না করলেও এই মাসটা আমাদের খুবই আনন্দের মাস। তো একটি গজলও আছে, গজলটা এক লাইন আমি বলছি। সেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। এবার আমি ছেলেকে ডাকবো, কেমন বেভুরভাবে ঘুমিয়ে আছে, আধারে দেখাতে পাচ্ছি না। ছেলেকে ডেকে এসেছি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আসবো আর একটি ভিডিও নিয়ে। তো আপনারাও এই রমজান মাসটাকে ভালোভাবে রাখার চেষ্টা করবেন। টাটা।